আজকে রংপুরের প্রত্যেকটা মানুষকে আমি ধন্যবাদ মুবারকবাদ জানাতে চান আবু সাহেব তুই হা আজকে শেখ হাসিনার বাগনি লন্ডনের এমপি সেখানে তিনি আশ্রয় চেয়েছেন লন্ডন থেকে পরিষ্কার তাকে নিষেধ করে দেওয়া হয়েছে শেখ হাসিনার ছেলে ছেলের বউ আমেরিকান নাগরিক আশ্রয় চেয়েছেন সেখান থেকে প্রত্যাখ্যান করেছে ইউরোপের তেইশটা রাষ্ট্রে আশ্রয় চেয়েছে সেখান থেকে প্রত্যাখ্যান করেছেন চীনে আশ্রয় চেয়েছে সেখান থেকে ইসলাম বাংলাদেশ রংপুর বিভাগ কর্তৃক আয়োজিত সম্মানিত সভাপতি মঞ্চ ববিষ্ট হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব সংগ্রামী নাইব আমির বৃন্দ সংগ্রামী যুগ্ম মহাসচিব বৃন্দ কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ বছর বাংলাদেশের এমন কোন সেক্টর নাই শেখ হাসিনা যেখানে নির্যাতন করে নাই। বাংলাদেশের কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না বাংলাদেশের কোন ওয়াজ মাহফিল ইসলামী সম্মেলনের স্টেজ নিরাপদ ছিল না বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে নির্যাতনের স্টিম রোলার করেছিলেন শেখ হাসিনা সরকার সংগ্রামী সাথী বন্ধুগণ আজকে দেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দেশের স্বাধীনতা রক্ষা করতে হলে দেশের প্রতিরক্ষাকে মজবুত করতে হবে শেখ হাসিনা ভারত সংগ্রামী সাথী বন্ধুগণ দুই হাজার তেরো সালে আল্লাহ মাহমদ নেতৃত্বে আমরা সাপলা চত্বরে কেন গিয়েছিলাম এই দেশের কোন সরকারকে ক্ষমতায় বসাইবার জন্য আমরা যাই নাই কাউকে ক্ষমতার থেকে নামাইবার জন্য যাই নাই আমরা সাপলা চত্বরে গিয়েছিলাম আল্লাহ রক্ষার জন্য আবু জাহেল রাসুলকে পারজনুন বলেছেন চরিত্রহীন বলে নাই হ্যাঁ জাহেল পাগল বলেছেন কিন্তু মিত্তক বলতে পারে না বাংলাদেশের বাংলা ভাষা ব্যবহার করে বাংলাদেশের জনগণ আল্লাহ নবীকে চরিত্রহীন বলেছেন পাগল বলেছেন বলেছেন আমরা তার বিচারের দবিতে চত্বরে সেখানে গিয়েছিলাম শাহবাগে নাস্তিকার মুরতাদ একত্রিত হয়ে যুদ্ধপরাধীদের বিচারের দাবিতে রাত্রদিন চব্বিশ ঘন্টা সেখানে মাসের পর মাস এমন কোনো অনৈতিক কার্যক্রম নাই যেটা তারা করে নাই সেই জায়গার ভিতরে মাসের পর মাস সেখানে নারী পুরুষ একত্রিত হয়ে রাত্র যাপন করতে পারল এক রাত্র শাপলা চত্বরে আমরা থাকতে পারলাম না শেষ রাত্রে সংগ্রামী শেষ দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার পঞ্চাশ বর্ষপূর্তি পালন হবে দেশটা শেখ হাসিনার বাবার নয় দেশ শেখ হাসিনার আপনি দেশের পঞ্চাশ বর্ষ পূর্তি পালন করবেন পৃথিবীর যে কোনো দেশের প্রেসিডেন্টকে আপনি দাওয়াত করেন আমাদের আপত্তি নাই কিন্তু গুজরাটের কষাই যিনি বাবরি মসজিদকে বেঙ্গে চুরমার করে দিয়েছেন যিনি কাশ্মীরে মুসলমানদের রক্তে তার হাত বুঝেছেন সেই মুদিকে আনার প্রতিবাদ আমরা করেছিলাম পাখির মতো করে আমাদের একুশ জনকে হত্যা করেছেন হাজার হাজার আলেমরা মাই کرام তৌহিদ জনতাকে গ্রেফতার করে বিনা বিচারে কারাগারের নির্মম প্রকষ্টের মধ্যে আটকে রেখেছেন আমাকে মুনির স্টাফিন সাহেব মাওলানা মুনির কাশেম সাহেব আয়াজ লোক স্টাফ আলী সাহেব মাওলানা আমাদের কাফশের কাস্টারে যোগাযোগ করতে দেয় না পরিবারের কারো সাথে আমাদেরকে যোগাযোগ করতে দেওয়া হয় নাই আমরা কি দোষ করেছিলাম মামলা আমাদের বিরুদ্ধে হলো শত শত গ্রেফতার আমাদেরকে করা হলো রক্ত আমাদের জড়ের হলো একজনকে পাখির মতো করে হত্যা করা হলো বৎসরের পর বৎসর আমাদেরকে জেলে আটকে রাখা হলো দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশের নতুন স্বাধীনতা দিবস আজকে রংপুরের প্রত্যেকটা মানুষকে আমি ধন্যবাদ জানাতে চান আবু সাহেব তুই হাত উঁচু করে আমি সাথী অন্দন শেখ হাসিনা বাংলাদেশ থেকে বাদবার আগে তিনি নাকি বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান পুলিশ প্রধান নৌবাহিনীর প্রধানদেরকে বলেছিলেন আমি তোমাদেরকে এত পদোন্নতি দিয়েছি আমি তোমাদেরকে এত সুযোগ সুবিধা দিয়েছি এখন আমার কাছেও জন কেউ আসতে পারে তাদেরকে ঠেকাও তারা পরিষ্কার জবাব দিয়েছেন ম্যাডাম যার গায়ে গুলি লাগবে সে নিচে পড়বে তার পাশে যিনি আছেন তিনি এক কদম পিষ্পা হবে না ছাত্র জনতাকে ধন্যবাদ জানাই আমার বন্ধুগণ ছাত্র জনতা সুদ দেশ স্বাধীন করে নাই দেশ স্বাধীনের পরে এই দেশের পুলিশ বাহিনী পেট্রোল বাহিনী আমি পুলিশ বাহিনী আমি পুলিশ রে তারা কাজ থেকে অব্যাহতি দিয়েছেন তারা বাড়ি ছেড়ে অফিস আদালত যখন চলে গেছেন রাস্তাঘাট যখন ফাঁকা হয়েছে আমার দেশের সত্র জনতা দেশ পাহারা দিয়েছেন ট্রাফিকের কাজ করেছে আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটি স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্ররা মিলে দেখায় দিয়েছি তোমরা সামনে যদি এমন কেউ অব্যাহতি নেও দেশ আমরাও চালাইতে পারি সাধু সাবধান পণ্ডবশ্বর অনেক কিছু করেছ সেদিন ভুলে যাও সেদিন ভুলে যাও নতুন বাংলাদেশ স্বাধীন হয়েছে নতুন বাংলাদেশ স্বাধীন হয়েছে সাতজন লোকের মৃত্যু যদি একুশে ফেব্রুয়ারি বাসা দিবস পালিত হতে পারে একত্রে মুক্তিযুদ্ধ করে পাকিস্তান হানাদার বাহিনীর থেকে দেশ স্বাধীন করে যদি স্বাধীনতা দিবস সাথী বন্ধুগণ আমাদের দেশের মন্ত্রী মিনিস্টার সরকারি বাহিনীর লোকজন কথা কথাই বলতেন শেখ হাসিনা তাহাজ পরে তিনি নাকি সকালবেলা কোরআন শরীফ তেলাবাদ করে না করে কোনো কাজ করেন না আমি একটা জিনিস চিন্তা করি বুঝে পাই না ইসলামের জন্য শেখ হাসিনার দরদটা হবে কেন তার একমাত্র সন্তান আপনাদের এই রংপুরেরই সওয়াল বিয়ে করেছেন খ্রিস্টান তার একমাত্র বোনের ঘরের ভাগনা বিয়ে করেছেন খ্রিস্টান তার একমাত্র বোনের ঘরের ভাগনি বিয়ে বসেছেন একজন சதাঙ্গের কাছে এখানে আসে যদি কোনো হিন্দু বুদ্ধ খ্রিস্টানের কাছে কেউ বিয়ে বসে এটা বিয়ে হয় না বাড়া দেওয়া হয় কথা আসতে বলেন কেন শেখ হাসিনা কি জন্য ইসলামের জন্য দরাদ হবে আজকে শেখ হাসিনার বাগ্নি লন্ডনের এন্ট্রি সেখানে তিনি আশ্রয় লন্ডন থেকে নিষেধ করে দেওয়া হয়েছে আশ্রয় সেখান থেকে প্রত্যাখ্যান করেছে ইউরোপের তেইশ রাষ্ট্রে আশ্রয় চেয়েছে সেখান থেকে প্রত্যাহার করেছেন চীনে আশ্রয় চেয়েছে সেখান থেকে প্রত্যাহার করেছে কেনাডা আশ্রয় চেয়েছে সেখান থেকে প্রত্যাহার করেছে একটার বোঝা গেল পনেরো বৎসর যে সন্ত্রাস করেছেন তার সাথে তুমিও জড়িত তুমিও জড়িত যদি তুমি জড়িত না হয়ে থাকো তুমি যদি বাংলার মানুষের দরদি হয়ে থাকো এই দেশের বন্ধু রাষ্ট্র হয়ে থাকো তাইলে পরিষ্কার ভাষাই বলবো শেখ হাসিনাকে ভারত থেকে বের করে দাও শেখ হাসিনাকে ভারত থেকে প্রত্যাহার করো তাকে স্থান দেওয়া যাবে না যদি তাকে স্থান দিয়ে রাখো সাথে বন্ধুগণ সংগ্রামের সাথে বন্ধুগণ আরেকটি কথা বলতে চাই বাংলাদেশে অনেক সংগঠন ব্যান করা হয়েছে জেলখানায় ছিলাম দুই বছর জেলখানার ভিতরে একদিন আমাকে কুটি করবে একজন মানুষকে আমার সাথে গাড়িতে উঠেছে উনি আমার পাশে এসে বলতে হুজুর আপনি জেলখানে আসছেন শুনে খুবই দুঃখ লাগছে আজকে আপনাকে পাইছি আমার কিছু ইতিহাস আপনার কাছে বর্ণনা করব। কাশিমপুর কারাগার থেকে নিয়া তিনি ডাকা কেন্দ্রীয় সেই কোট পর্যন্ত আমার কাছে ইতিহাস বর্ণনা করেছেন তিনি একজন কোরআন শরীফের প্রচারক তাকে দরে নিয়ে তার নামের একটা দল নিজেরা প্রশাসনে বানিয়েছেন সেই দলের নাম হলো আল্লাহর দল আল্লাহর দলের নিজেরা পুলিশেরা নিজেরা আল্লাহর দলের কিছু উদ্দেশ্য লক্ষ্য যেটা দেশের জন্য ক্ষতিকর যেটা সন্ত্রাসের সাথে মিল এরকম কিছু করে দলটাকে ঘোষণা দিয়ে বের করে তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন বাংলাদেশে এমন অনেক দল সন্ত্রাসের সংগ্রামীগ দুই হাজার একুশ সালে গোটা পনেরো বছর আমরা যখন ফোনে কথা বলতাম আমাদের ফোনের মধ্যে ছিল কোথায় কথা বলেছি কার সঙ্গে কথা বলেছি সব তাদের কাছে একক সেই শেখ হাসিনা বিদায় হয়েছে প্রযুক্তি কি বিদায় হয়েছে প্রযুক্তি বিদায় হয়েছে তাহলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যদি আগের সেই প্রযুক্তি থাকে সেই প্রযুক্তির মাধ্যমে কেউনি অপারেশন করে আমিদের যেমন বলেছিল মাটির রিলিস্ট থেকে হলেও তাদেরকে করতে হবে আজকে আমি অবস্থা চাই আমি দূষারদেরকে মাটির লিস্ট থেকে করে নিতে হবে শেষ কথা বলবো শেষ কথা বলবো ফাঁসির কাছটা অনেকে জ্বলে জেলখানার ভিতরে যেখানে ফাঁসি দেওয়া হয় সে জায়গাটাও দেখে এসেছি রাতের বারোটা এক মিনিটে সেখানে ফাঁসি দেওয়া হয় আমি আজকে রংপুরের মাটিতে দাঁড়ায় দাবি করব অন্তত ফাঁসি দেন বিচার করেন কোঠের মাধ্যমে করেন জালখানার ভিতরে দেন আমাদের কোনো আপত্তি নাই কিন্তু আবু সাহেদের বুক যেই ব্যক্তি গুলি করে যা যা করেছে আর যেই শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের হাসান মাহমুদ আর সেই আইন মন্ত্রী যাদের হুকুমে এই কাজটি করেছেন জোগায়ে দিতে হবে বাংলাদেশের একটি রাজনৈতিক দলের বক্তব্যের দুইটি শব্দ আমার বৃষ্টিপুচর হয়েছে আমি দুইটি শব্দের ব্যাপারে কিছু না বলে পারছি না একটি রাজনৈতিক দল নাম বলবো না ওই রাজনৈতিক দলের প্রধান তিনি তিনি বলেছেন করে দিতে হবে দুই ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে তারা দুঃখ পায় নারাজ হয় এমন কাজ করা যাবে না পরিষ্কার ভাষায় বলতে চাই আপনার বক্তব্য আপনি প্রত্যাহার করুন পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশে আওয়ামী লীগের কেউ পাবে না আজকে জিজ্ঞেস করতে চাই আওয়ামী লীগ কি আপনাদের এখানে আছে জি দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে আমি তুলা রাশি দিয়া বাড়ি সালান দিয়া কাউকে পাই নাই জেলখানার ভিতরে বলেছিলাম জেলখানার ভিতরে যারা আমার সাথে অ্যারেস্ট হয়েছিল তাদেরকে বলেছিলাম এমন একদিন আসবে দাদা আওয়ামী লীগ কর্তৃক নাতি লজ্জাই বলবে না আজকে সে অবস্থার সৃষ্টি হয়েছে কিনা আরো জোরে বলেন আরো জোরে বলেন পরিষ্কার ভাষায় বলছি বাংলাদেশ যদি সামনে নির্বাচন হয় নির্বাচন যদি কোনো পাইথারা করে নৌকা মারখানিয়া কেউ আসে নৌ শালিকের ধন্যবাদ জনে মরণে ইনুৎ সাহেবকে এবং তার সহযোগীদেরকে আজকের সমাবেশ উপভোগ যাওয়ার জন্যে রংপুর বিভাগে খেফাজত ইসলাম মুজবুক শিশাগলা প্রসারের মতো সংগঠন হবে প্রত্যেকটা জিলায় জিলায় সানের সলফ সন্মেলন হবে নসরম মিনাল ফৎফোরন করি অবশ্য ঋণিন